কলই শাক ভাজি কার না পছন্দ? কলই শাক ভাজি প্রায় 3 বছর পর এই খেতে পেলাম, কারণ 3 বছর যাবৎ আমি মাদারীপুর থেকে চলে আসছি চাঁদপুরে। তো চাঁদপুরে আসার পর কলই শাক ভাজি এখনও খাওয়া হয়নি। তো আজকে হঠাৎ করে কলই শাক দেখে আর লোভ সামলাতে পারিনি। আমার যারা শ্বশুর ছিল ওনাকে বললাম, উনি বললো নিয়ে যাও তাহলে। তো আমার জেঠি শাশুড়ি দুইজনেই তুলে তুলে নিলাম, জেঠি শাশুড়ি তুলে দিল, আমিও তুলে তারপর নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন, কারণ অনেক দিন পরে আমি ভিডিওটা দিতে আসি। তো আমি আজকে বাড়িতে, মানে কোয়ার্টারে না বাড়িতে, তো বাড়িতে কলই শাক দেখে আমার খুব বেশি মানে ভালো লাগলো যে আমার অনেক দিন যাবৎ কলই শাক খাই না। তো এই জন্য আমার যারা শ্বশুরকে বললাম, বলার পর বললো যে নিয়ে যাও। তো আমার যারা শাশুড়ি ছিল উনিও তুলে দিল, যে বাড়ির সব পাশের সব বাড়ির আর কি। তো ভালো, মোটামুটি আমাদের অনেক বেশি ভালোবাসে। তো পরে দিল, জেঠি শাশুড়িও তুলে দিল, জেঠি শাশুড়ি অসুস্থ তারপরও তুলে দিল। তুলে তো দুইজনে মিলে তুলে যতটুকু পারছি নিয়ে আসছি। তো এসে এখন কলই শাক ভাজি খাবো। আমার আবার রান্নাটা খুব বেশি পছন্দ, মানে মাছের মাথা দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করলে সেটা ভালো লাগে। তো আপনাদের ভাইয়ার আবার ভাজিটা ভালো লাগে, তো এই জন্য ভাজি করার জন্য নিয়ে আসলাম। তো এদিকে আবার আমাদের গতকালকের ইলিশ মাছ এবং বেগুনের তরকারি ছিল, এদিক দিয়ে মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করা ছিল। তো এই জন্য ভাবলাম যে আজকে বেশি কিছু রান্না করব না, শুধু শাকটা ভাজি করবো আর ভাত রান্না করব, আর পুরানো তরকারিগুলো গরম করব, তাহলেই হয়ে যাবে। তো এদিক দিয়ে কিন্তু ভাতটাও আমার হয়ে যেতে আছে, মানে ভাতের পানিও বসানো হয়ে গেছে। এদিক দিয়ে কলই শাকটাও সিদ্ধ করে রাখতেছি, কিছুটা আমি রেখে দিব আর কিছুটা ভাজি করব। তো এখানে ভাজির জন্য মোটামুটি বসে গেছি, ভাজি করতে মানে সিদ্ধ বসায় দিছি আমি। এটা একটু হালকা ভাপ দিয়ে তারপরে এটাকে আমি ভাজি করব। কলই শাক ভাজি কিন্তু আসলে অনেক মজা, আর শুকনো মরিচ দিয়ে কলই শাক ভাজি করলে খুব বেশি ভালো লাগে। এটা কিন্তু আসলে অনেকে কাটতে জানে না, এটা একদম কিচি কিচি মানে একদম ছোট ছোট করে কাটতে হবে, তা না হলে এটা অত ভালো লাগে না। এদিকটা দেখেন জাবের জাসারা তোরা যে কী পরিমাণ দুষ্টামি করতেছে, মানে বাড়িতে ছাদে বসে ওরা এরকমই দুষ্টামি করে। তো জাসারাত এদিকে দুষ্টামি করতেছে, অন্য সাইডে জাবেরও দুষ্টামি করতে আছে। মানে ওরা খুব বেশি আনন্দ পায় ছাদে খেলতে। তা আমি রান্না করি, ওরা খেলে, খুব বেশি ভালো লাগে। তো শাকটা সিদ্ধ হয়ে গেলে আমি শাকটা একটু ঢেলে নিব।
চুলার জালটা মাশাআল্লাহ খুব ভালো জ্বলে, যার জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর দুই চুলায় এমনি তো রান্না হয়ে যায়। বাসা বাড়িতে তো দেখা যায় যে আমরা এক চুলা, বিশেষ করে কারেন্টের চুলা তো গ্রামাঞ্চলে এক চুলার বেশি মানে সাপোর্ট দিতে পারে না কারেন্ট, যার কারণে এক চুলায় রান্না করতে অনেক দেরি হয়ে যায়। তো এদিক দিয়ে আমি কলই শাকটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। এক চুলায় ভাত বসা দিলে আরেক চুলায় মোটামুটি সব তরকারি হয়ে যায়, তখন তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে আমি পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো দিয়ে কলই শাকটা বাগার দেওয়ার জন্য নিয়ে নিলাম, আর সরিষার তেল দিয়ে নিছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কলই শাকগুলো দিয়ে নিব। এখন একটু আপনাদের ভাইয়া ক্যামেরা ধরছে, যার কারণে আমি একটু মানে রিল্যাক্স একটু কাজ করতে পারতাছি, কারণ আপনাদের ভাইয়া সহজে ক্যামেরা ধরতেই চায় না, এত রাগারাগি করা লাগে ক্যামেরা ধরতে বললে, মানে সে ধরতেই চায় না ক্যামেরা। তো তাকে শিখিয়ে দেওয়া লাগে এভাবে এভাবে নাও, তো ওইভাবে এভাবে নেয়। তাই যে মোটামুটি ফোড়নটা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। আমার মাটির চুলা রান্না করতে খুব ভালোই লাগে, কারণ তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, খেতেও অনেক বেশি মজা লাগে। তো পানিটাও মোটামুটি গরম হয়ে গেছে, চাল দিয়ে দিব এদিকে। মাটির চুলা রান্না আসলেই খেতে মজা, অন্যরকম একটা মজা হয় এই রান্নাটা। তো ফোড়নটা হয়ে গেছে, আমি এখন কলই শাকগুলো দিয়ে দিব। কলই শাক ভাজিতে কিন্তু খুব সহজ, একদম কোনো ঝামেলা লাগে না, শুধু কাটতে একটু কষ্ট হয়, কারণ কাটাটা একদম ছোট ছোট করে কাটতে হয়, সেটাই একটু কষ্ট, তা না হলে আর কোনো কিছুতেই কষ্ট না। সময়ও বেশি একটা লাগে না, অল্প সময়ে খুব সুন্দরভাবে কলই শাক ভাজি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে আমি সুন্দরভাবে এটাকে একটু ভেজে নিব। আর আপনাদের ভাইয়া আবার শুকনো মরিচ গুঁড়ো করে দিলে এটা খেতে খুব বেশি পছন্দ করে, যার কারণে আমি শুকনো মরিচ একটু ভেজে নিছি, ভেজে এটাকে গুঁড়ো করে নিছি। তো এখন এটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে শাকটাকে নামিয়ে ফেলবো। যেহেতু আগে থেকে সিদ্ধ আছে, তো যার কারণে বেশি একটাই করা লাগবে না। মরিচটা মেশা পর্যন্ত আর কি যতটুকু সময় লাগে ততটুকু সময় একটু নেড়ে চেড়ে নিব। শাকটা কিন্তু কালারটা মাশাআল্লাহ সুন্দরই আছে একদম। তো এইটুকু সময় আপনাদের ভাই ক্যামেরা ধরে আবার ক্যামেরা দিয়ে চলে গেছে, আমার কাছে ক্যামেরা ধরতে পারবে না, তো এই অবস্থা আর কি। তো কি আর করার, কষ্ট করে এইভাবেই ভিডিও করি। তো রান্নাবান্না শেষ, আমরা খেয়ে দিয়ে নিচ্ছি, মানে গোসল গোসল করে একদম খেয়ে দিয়ে এখন আমি চলে আসছি। এই যে দেখেন এতটুকু শাক শুধু আছে, আমরা খেয়ে নিচ্ছি সবটাই প্রায়। তো এখন আমি যে বাকি অবশিষ্ট শাকগুলো আছে সেই শাকগুলো আমি সংরক্ষণ করব। সংরক্ষণ বলতে আমি যেহেতু এবছর এই প্রথম, 3 বছর পরে এই প্রথম খেলাম, 3 বছর পরে, যার কারণে আমি এই শাকগুলো আবার একটু সংরক্ষণ করে রাখবো, যাতে মাঝে মধ্যে আমি একটু খেয়ে নিতে পারি। তো এই জন্য এটাকে আমি একটু মানে পরিষ্কার করে সুন্দর করে কেটে বেছে ধুয়ে একদম সে হালকা ভাপ দিয়ে নিছি। তো ভাপ দিয়ে রাখলে শাকটা নষ্ট হয় না। তো এখন আমি সুন্দর করে বক্সে রাখবো। বক্সে রাখলে দেখা যায় শাকটা পরে যখন মন চাবে তখন একটু বের করে পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে সুন্দর করে মানে ভেজে খাওয়া যায়। আর এখানে অবশিষ্ট একটু শাক রাখছি 2 মুঠ, এটা আমি রান্না করব, কালকে রান্না করব। এটা মাছের মাথা দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে। তো ওইটা আমার খেতে খুব বেশি ভালো লাগে, এই জন্য একটু রাখছি। আর এগুলো আমি প্যাকেট করে রাখতেছি। যারাই আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছেন, এ পর্যন্ত কন্টিনিউ করছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর যারা এখনও লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে Jannats sopnoর সাথে থেকে যাবেন। যদি একটুও ভালো লাগে থাকে ভিডিওটি, তাহলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমি অবশ্যই চেষ্টা করব গ্রামের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই আমার Jannats sopnoর সাথে থাকবেন। তো দেখেন কিভাবে আমি সংরক্ষণ করি মটরশুঁটি, সেগুলো কিন্তু আমি এখানে সিদ্ধ করে নিছি। সিদ্ধ বলতে এটাকে আমি কিনে আনছি বাজার থেকে, কিনে এনকে ছিলকাটা ফেলে, তারপরে মানে ছিলকাটা ফেলে আমি এটাকে হালকা ভাপ দিয়ে নিছি। তো ভাপ দিয়ে এটাকে আমি এখন রেখে দেব। তো এইভাবে কিন্তু রেখে দেওয়া যায়, বক্সে করে বলেন পলিথিনে করে রেখে দিলে পরবর্তীতে পোলাওর সাথে বা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি বা বলেন পাস্তা বা নুডলস, এগুলোর সাথে খাওয়া যায়, খুব সুন্দর হয়, ভালো লাগে খেতে। তো আমার শাশুড়ি দেখতাম এইভাবে রাখে, তো ওনার কথা মতো আমিও এইভাবে রাখি। তো এইভাবে কিন্তু মটরশুঁটি প্রায় বছরের পর বছর সংরক্ষণ করা যায়। আমি প্রায় মানে সিজনের সময় মটরশুঁটি রেখে দেই, সেই মটরশুঁটিটা পুরা বছর আমি এইভাবে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, পাস্তা, নুডলস এগুলোর সাথে খেয়ে থাকি, আমার কাছে ভালো লাগে। অনেকে দেখবেন আমি যখন বিরিয়ানি রান্না করি মটরশুঁটি দিলে অনেকে বলে আপু তুমি ডাল দাও, আসলে ডাল না, ওইটা বিরিয়ানির সাথে মটরশুঁটি দিই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।